আসিফ নজরুল সরকারের সাথে আপোষ করে, আমি জানি না আন্ডার the table কোনো লেনদেন হয়েছে কিনা জানি না, বাংলাদেশের মানুষের যে চরিত্র এবং ইন জেনারেল যেসব মানুষের যারা ক্ষমতায় যায়, যেই যায় কেন লঙ্কায় সেই হয় রাবণ, এই এই তো বাংলাদেশিদের চরিত্র।
হুম।
একটু একটু জায়গায় স্থান পেলে, একটু একটু স্পটলাইট পেলে, হাইলাইট পেলেই পরে পকেট ভারী করতে থাকে, পেট মোটা হয়ে যায় আর অ্যাকাউন্ট ফুলতে থাকে। আপনাদেরকে যার যার ঘর থেকে গ্রেফতার করে নিয়ে আপনাদেরকে জেলে ভরবে, আপনাদের উপর অত্যাচার চলবে। আমার কথা শোনেন নাই মামুনুল হক।
জি।
গত পাঁচটা বছরের যতগুলো কথা বলেছি প্রতিটা কথা সত্যি হয়েছে। আপনি এই যে কথাগুলো বলছি, ছাত্ররা যদি না শুনে এই কথাগুলো সত্যি হবে। ছাত্ররা তাদেরকে কিন্তু দেশ ছেড়ে পালাতে হবে যদি ফাঁসির রশি যদি এড়িয়ে বাঁচতে চায় ফাঁসির রশির থেকে। বারবার স্মরণ করিয়ে দিচ্ছি, কিন্তু তারা কথা শোনার সময় নাই। কে মেজর দেলোয়ার, আমরাই তো চ্যাম্পিয়ন হয়ে গেছি। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর উপরের লেভেলের জেনারেল থেকে আরম্ভ করে মাঝারি লেভেলের যত অফিসার সবাইকে কিনে ফেলেছিল ভারতের র, এবং ভারতের রয়ের নির্দেশে চলেছে তারা। বাংলাদেশের সিভিল প্রশাসন এখনো পর্যন্ত উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের আশেপাশে যত সচিব উপসচিব আছে, সিভিল ব্যুরোক্রেটস, পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা আছে, সমস্ত ভারতের রয়ের এবং আওয়ামী লীগের বসানো লোক। তারা করতেন, তারা নাকি করবে সংস্কার। আর ছাত্ররা করলো কি, আবার ভুলটা করলো কি, যদি এই সকালবেলা আপনার ভিডিও যদি লাইভ হয়ে থাকে, দুই চারটা ছাত্র নেতার কানে যদি যায়, কারণ সার্জিস হাসনাতরা নিজেদেরকে তখন চ্যাম্পিয়ন মনে করছে, সব বুঝে। ময়মনসিংহ এর ভাষায় একটা কথা আছে, পোলার বুদ্ধি গলাত, মানে পোলাপানের বুদ্ধি গলাতে থাকে। তো এই যে মনে করছে লাফাচ্ছে, রক্ত গরম, যা বলছে হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, সামনে দিয়ে মশা যায় থাপ্পড় মারে, পিছন দিক দিয়ে হাতি যায় চোখেই পড়ে না, গায়েই লাগে না।
হুম।
সেই হাতিটা বারবার দেখানোর চেষ্টা করি, দেখো তোমাদের পিছন দিক দিয়ে হাতি যাচ্ছে, পাত্তাই দেয় না।
হুম।
কালকে সার্জিসকে আমি কয়েকবার ফোন করলাম, মেসেজ করলাম, সার্জিস সেটা দেখার সময় নাই। তাহলে ওদেরই ভোগান্তি হবে না, ওদের বিপ্লব হারাবে না তো কাদের বিপ্লব হারাবে? ওরা চ্যাম্পিয়ন হয়ে গেছে। এখন সার্জিস একই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস আরেক চালাকি মারলো, পশ্চিমা চালাকি মারলো, সাথে সাথে এই এই তাদের আতেলগুলাকে ডেকে বলল, নাম দিয়ে দেওয়া একটা তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ, নাম দিয়ে একটা খামে সিল মেরে দিল। পুরো বিপ্লবটাই একেবারে অফিসিয়ালি স্বাক্ষর মেরে সিল মেরে নিয়ে নিল। আজকে বাংলাদেশের বিকাল সাড়ে তিনটায় বিপ্লব হতে যাচ্ছে, কিন্তু তার আগে কিন্তু আসিফ নজরুল নিয়ে নিল পুরা লেখার দায়িত্ব, ঘোষণাপত্র লেখার দায়িত্ব, মানে এখন পুরো ভারতীয় আওয়ামী এবং সেনাবাহিনীর নির্দেশে, সেনা প্রধানের নির্দেশে সেটার ঘোষণাপত্র তৈরি হবে। আর এই তথাকথিত অতি বুদ্ধিমান অতি চালাক সার্জিস এবং হাসনাতরা হা করে তাকিয়ে দেখবে।
হুম।
দুই দিন পরে যখন টনক নড়ে মেজর দেলোয়ারের কথা শুনে, আরে মেজর দেলোয়ারের কথাই তো ঠিক, আমরা তো এবারও হারালাম, তখন এসে আবার রাস্তায় দাঁড়িয়ে মরে দাঁড়িয়ে চিৎকার করবে, কেউ শুনবে না। তৃতীয়ত করলো কি, নাম নিল ছাত্ররা নাম দিল মার্চ ফর ইউনিটি। আগে নাম দিয়েছিল জুলাই বিপ্লব ঘোষণাপত্র।
হুম।
এক রাত্রের মাঝখানে আসিফ নজরুল সরকারের সাথে আপোষ করে, আমি জানি না আন্ডার the table কোনো লেনদেন হয়েছে কিনা জানি না, বাংলাদেশের মানুষের যে চরিত্র এবং ইন জেনারেল যেসব মানুষের যারা ক্ষমতায় যায়, যেই যায় কেন লঙ্কায় সেই হয় রাবণ, এই এই তো বাংলাদেশিদের চরিত্র।
হুম।
একটু একটু জায়গায় স্থান পেলে, একটু একটু স্পটলাইট পেলে, হাইলাইট পেলেই পরে পকেট ভারী করতে থাকে, পেট মোটা হয়ে যায় আর অ্যাকাউন্ট ফুলতে থাকে। আমি জানি না বা সময়ে কিন্তু বাংলাদেশের বাংলাদেশিরা সবই জেনে যায়। তো চট করে আধা দিনের মাঝখানে নাম হয়ে গেল জুলাই বিপ্লব ঘোষণাপত্রে বদলে নাম হয়ে গেল মার্চ ফর ইউনিটি। আচ্ছা ঠিক আছে, নাম যাই হোক সেটা বড় কথা না, নাম দিয়ে বড় কথা না, কাম দিয়ে বড় কথা।
হুম।
সো কে কি বড় কথা বললো, কে কি করলো, সেইটার দিকে আমি আমি আমার মনোযোগ থাকবে না। এইবার ছাত্ররা যদি সরকারের আসিফ নজরুলের মিষ্টি কথায় এবং ওই ওই আরেক বাটপার কি বলে ওই শফিকুল কি বলে শফিকুল আলম, এদের বাটপারি মিষ্টি কথায় যদি হ্যাঁ এদের বাটপারি মিষ্টি কথায় যদি ভুলে গিয়ে, যেটা আমি সেই আজকে থেকে এত বছর আগে মামুনুল হক সাহেবকে বলেছিলাম যে আপনারা লাখ লাখ লোক নিয়ে, হেফাজতের লোক নিয়ে আপনারা রাস্তায় নামবেন নামছেন, আপনারা দয়া করে হাসিনার পতন না ঘটিয়ে বাসায় ফিরে যাবেন না, আপনাদেরকে যার যার ঘর থেকে গ্রেফতার করে নিয়ে আপনাদেরকে জেলে ভরবে, আপনাদের উপর অত্যাচার চলবে। আমার কথা শোনেন নাই মামুনুল হক।
জি।
গত পাঁচটা বছরের যতগুলো কথা বলেছি প্রতিটা কথা সত্যি হয়েছে। আপনি এই যে কথাগুলো বলছি, ছাত্ররা যদি না শুনে এই কথাগুলো সত্যি হবে। ছাত্ররা তাদেরকে কিন্তু দেশ ছেড়ে পালাতে হবে যদি ফাঁসির রশি যদি এড়িয়ে বাঁচতে চায় ফাঁসির রশির থেকে। বারবার স্মরণ করিয়ে দিচ্ছি, কিন্তু তারা কথা শোনার সময় নাই। কে মেজর দেলোয়ার, আমরাই তো চ্যাম্পিয়ন হয়ে গেছি। আরে বাবা, মেজর দেলোয়ার কিছু চায় না তোমাদের কাছ থেকে। আমাকে পায়ে ধরে উপদেষ্টা বানাতেও আমি, অনেকে তো চিৎকার করছে উপদেষ্টা হতে চায়, আমাকে অনুরোধ করলেও আমি উপদেষ্টা হওয়ার শখ নাই আমার।
হুম।
আলহামদুলিল্লাহ আমি যেখানে আছি যেভাবে আছে ভালো আছি। আমি এই নতুন প্রজেক্ট জন জনগণকে আমি দিক নির্দেশনা দিয়ে তাদেরকে এইভাবে তাদেরকে আমি বোঝাতে চাই, যখনই কোনো সরকারের অংশ হব তখনই আমি পচে যাব, নষ্ট হয়ে যাব, তখনই আমি আর কথা বলতে পারবো না, তখনই আমি প্রধান উপদেষ্টার সমালোচনা করতে পারবো না। আমি যদি বিএনপিতে যাই তাহলে আমি তারেক রহমানের সমালোচনা করতে পারবো না। আর অন্য দলের কথা বাদ দিলাম, কোন প্ল্যাটফর্মের অংশ হলেই আমার মুখ থেকে আর সত্যি কথা বেরোবে না। এই জন্য আমি কোনো ক্ষমতা চাই না।
জি, আমি আপনার কাছে যেটা জানতে চাই যে এই যে সচিবালয়ে এত বড় একটা ঘটনা ঘটে গেল, সেখানে বলা হয়েছে যে তিন, তিন দিনের মধ্যে তদন্ত কমিটি রিপোর্ট দিবে। তো এর মধ্যে কিন্তু আমরা আর কিছু জানতে পারি নাই। কারণ এই যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, মার্চ টু ইউনিটি, তারপরে গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র, এই এগুলোর মাঝে কি আসলে তদন্তটা হারিয়ে যাচ্ছে কিনা আপনার কি মনে হয়? সচিবালয়ের তদন্ত হারিয়ে যাচ্ছে কিনা বা ধাপাচাপা পড়ে যাচ্ছে কিনা?
সুন্দর প্রশ্ন। হাসিনার ষোলো বছরে এই অসহায় নির্যাতিত জাতি জানে যে প্রতিটা খুনির হত্যাকারী কে, স্বয়ং শেখ হাসিনার নির্দেশে তার লোক দিয়ে হত্যা হচ্ছে প্রতিটা বিডিআর হত্যা থেকে আরম্ভ করে বাংলাদেশের সকল হত্যা, গুম, খুন সবকিছু অপরাধ। অথচ অসহায় বাংলাদেশি মানুষ আন্দোলন না করে সেই শেখ হাসিনা খুনির কাছেই খুনের বিচার চেয়েছে মূর্খের মতো, যার ফলে ষোলো বছর হাস্যরস্য তামাশা হয়েছে, কোনো বিচার হয়নি। এখন ষোলো বছর পরে একমাত্র বাস্তব জিনিস হয়েছে পনেরোশো ছাত্র ছাত্রী শহীদ এবং হাজার বিশেক আহত। এরপরে উপদেষ্টা সরকার এসে পশ্চিমা স্টাইলে ভাষণ, উনি শুধু ভাষণ দিতে জানেন, পশ্চিমা স্টাইলে উনি ভাষণ দিলেন যে একশো দিন পরে পরে আসেন আর ওই একই ভাষণ রিনিউ করেন, হয়েছে হচ্ছে হবে, হয়েছে হচ্ছে হবে এবং সকল বিচারের বিচার হবে। আমি কিন্তু আজকের থেকে এক দেড় মাস আগে ভিডিওতে বলেছি, উনি নিজের মুখে উনার সহকারী উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহকারী একজন উনাকে গিয়ে বলেছেন যে বিডিআর হত্যার বিচার করার জন্য, উনি এই ভাষায় বলেছেন, না বাবা আমি এইসবের মধ্যে জড়াতে চাই না, গণতান্ত্রিক নির্বাচিত সরকার সেগুলা করুক। কারণ আমার কথা তো বাঙালির কানে, বাংলাদেশের কানে আবার চার পাঁচ বছর পরে যায়, যেটা আমি কয়েক বছর পরে আগে বলি সেটা পরে যায়। তো উনি বলেছেন এইটা। এরপরে যখন আমাদের শ্রদ্ধেয়, আমাদের সম্মানিত বীর brigadier general Hasan Nasir sir অবসরপ্রাপ্ত, উনি বীরের বেশে যখন এটাকে নিয়ে নাড়াচাড়া শুরু করলেন এবং আন্দোলন করতে শুরু করলেন, তখন বাধ্য হলো যে আগামী পাঁচ দিনের মাঝখানে আমরা একটা কমিটি করব, একটা কমিশন করব।
হুম।
এই কমিশন পাঁচ দিনের মাঝখানে যখন চাপে পড়লো, দেখলো আস্তে আস্তে এটা জনতার সমর্থন পাচ্ছে। কারণ একটা জিনিস সাধারণ জনগণও বুঝে, বিডিআর এর বিচারটা, হত্যাকাণ্ড এবং তার বিচারটা এতটাই স্পর্শকাতর, কারণ এই হত্যাকাণ্ডের মাধ্যমেই বাংলাদেশের বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হারিয়েছিল, বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে হত্যা করা হয়েছিল, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর উপরের লেভেলের জেনারেল থেকে আরম্ভ করে মাঝারি লেভেলের যত অফিসার সবাইকে কিনে ফেলেছিল ভারতের র, এবং ভারতের রয়ের নির্দেশে চলেছে তারা। বাংলাদেশের সিভিল প্রশাসন এখনো পর্যন্ত উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের আশেপাশে যত সচিব উপসচিব আছে, সিভিল ব্যুরোক্রেটস, পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা আছে, সমস্ত ভারতের রয়ের এবং আওয়ামী লীগের বসানো লোক তারা করতেন, তারা নাকি করবে সংস্কার। সুতরাং এই বিডিআর হত্যাকাণ্ড যেই যেই বিষয়ে হয়েছিল, যেটা কমিশন করেছে চাপে পড়ে, ওই কমিশনের নামের তালিকাটাও দেখেন, একটা বিশ্ববিদ্যালয়ের সহকারী কি বলে শিক্ষক, একটা বিশ্ববিদ্যালয়ের সহকারী শিক্ষকের বিডিআর হত্যার মতো একটা অত্যন্ত জটিল স্পর্শকাতর, যেখানে এফবিআই থেকে, বিদেশ থেকে এফবিআই থেকে, প্রয়োজনে সিআইএ থেকে আন্তর্জাতিক এক্সপার্ট নিয়ে আসা উচিত, যেই সব পুলিশের তো ঘুষ খেয়ে খেয়ে এদের সমস্ত প্রফেশনালিজম নষ্ট হয়ে গেছে।
হুম। হুম।
এদেরকে ষোলো বছরে সকল বাহিনী, সেনাবাহিনী থেকে আরম্ভ করে পুলিশ সব ধ্বংস করে ফেলেছে ভারত এবং হাসিনা, যেন বাংলাদেশ থেকে সহজে ম্যাপের মাঝখানে ভারতের ম্যাপে নিয়ে যাওয়া নিয়ে নেওয়া যায় কোনো প্রতিবাদ ছাড়া। সেই জন্য বাংলাদেশে কোনো কিছু বাকি নাই।
হুম।
যত ফরেন্সিক, ইন্টারন্যাশনাল ফরেন্সিক এক্সপার্টিস বাংলাদেশে এনে তাদেরকে দিয়ে এই তদন্ত করাতে হবে, সেখানে বসিয়েছে তদন্ত কমিশনে প্রধান উপর প্রধান কি বলে কমিশন প্রধান যাকে বানানো হয়েছে, কি বলে জেনারেল ফজলুল স্যারের প্রতি আমার সম্মান আছে, কিন্তু উনি তো একা পারবেন না, ওনারও তো বয়স হয়েছে, ওনার তো একটা শক্তিশালী টিম দরকার। তারপরে যেই যেই অধিকারটা তাদেরকে ক্ষমতাটা দেওয়া হয় নাই, যে এই বিচারে তদন্তের পরে তাদের ওনাদের এই এই যারা অপরাধী চিহ্নিত হবে তাদেরকে কি অপরাধ দিতে হবে, শাস্তি দিতে হবে, কাকে কাকে ফাঁসি দিতে হবে, কাকে কাকে যাবজ্জীবন কারাদিন কারাদণ্ড দিতে হবে, এই বিচারের ক্ষমতা কিন্তু এই কমিশনার রাখে নাই। অথচ এই যে হাসিনা এবং এখন বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ যাকে অনুসরণ করে এরকম ব্যক্তিও ছিলেন যারা শাহবাগের ফাঁসি মঞ্চের ফাঁসি মঞ্চের উদ্যোক্তা হয়ে নিরপরাধ ব্যক্তিদেরকে ভারতের নির্দেশে ফাঁসি দিয়েছে জামাতে ইসলামের, তখন কি কোনো তদন্ত কমিশনের মাধ্যমে কোনো রায় দিয়ে কিছু হয়েছিল? ওই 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 বদমাইশ এএসপি, ওই ওই ক্রিমিনালটা দেশদ্রোহী কাহার আকন্দ, এদের এদের লেখা, এদের কলমের খোঁচায় মানুষের ফাঁসি হয়ে গেছে। অথচ এখনো ওই আব্দুল কাহার আকন্দের মতো দেশদ্রোহী রয়্যাল এজেন্ট তাকে কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। কিসের বিচার? এদেরকে সরাসরি নিয়ে ফাঁসিতে ফাঁসিতে চড়ানো হবে, এদেরকে সরাসরি ফাঁসিতে চড়াতে হবে, ফাঁসিতে ঝুলাতে হবে, কোনো বিচারের দরকার নাই। এবং বিডিআর এর বিডিআর এর যে করা হয়েছে যে দুর্বলতা, একইভাবে এত বড় ঘটনাটার কথাটা বলতে হলো আমাকে আগুনের কথাটা বলার জন্য, সেইখানে আগুনের বিষয়টা তো অত গুরুত্বপূর্ণ, কিন্তু সেইটা সম্পর্ক টানলে তো নস্যি নস্যি, এগুলো সব লোক দেখানো। ডক্টর মোহাম্মদ ইউনূস চুরাশি বছর বয়সে ওই চেয়ারে বসতে পারেন আর একশো দিন পরে পরে ভাষণ দিতে পারেন, বিদেশের সাথে একটু কথা বলে, আইএমএফ এর সাথে, ওয়ার্ল্ড ব্যাংকের সাথে কথা বলে কিছু টাকা আনতে পারেন। এর চেয়ে বেশি কোনো কিছু করার ওনার এর চেয়ে বেশি কোনো কিছু করার ওনার কোনো ক্ষমতা নাই। এমনকি উনার নিজের উপদেষ্টা মণ্ডলীর উপদেষ্টা নির্বাচন করার মতো ক্ষমতা যে ওনার নাই তা নিজে ইতিমধ্যে প্রমাণ করেছেন। এই পাঁচ মাসে একটা পর্যন্ত সংস্কারের কোনো পদক্ষেপ পর্যন্ত নিতে পারেন নাই, বাকি কথা বাদ দিলাম। আমরা আর একশো দিন পরের বুলশিট বক্তৃতা শুনতে চাই না। বাংলাদেশের মানুষ জানে উনি খুব সুন্দর জাতির সঙ্গে আন্তর্জাতিক মহলে অনেক সুন্দর বক্তৃতা দিতে পারেন, এটা তো উনি এক্সপার্ট, কিন্তু আমরা কাজ দেখতে চাই।
সুতরাং এই আগুনের বিচারও হবে না, আগুনের তদন্তও বেরোবে না। সত্য কি আমরা তা জানি। হাসিনা রেখে যাওয়া সচিবরাই আগুন লাগিয়েছে, হাসিনার সমস্ত পাপের ধ্বংস করেছে, এ বিচারও হবে না, এটা কিচ্ছু হবে না।
হ্যাঁ।